ওম নমো ভগবতে বাসুদেবায়। তোমরা দেখছো আমি সেই মেয়ে আর আমি মাম্পি। তোমাদের সকলকে আমার আন্তরিক ভালোবাসা ও শ্রদ্ধা জানিয়ে আমার নতুন এক ভিডিওতে অনেক অনেক welcome জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর আমিও আমার নারায়ণ ঠাকুর কৃপায় খুব ভালো আছি। তো আজকে রথযাত্রা আষাঢ় মাসের, আর আজকের এই শুভ দিনে বাবুর মুখে ভাত দেওয়া হবে। আমাদের শ্বশুরবাড়িতে অন্নপ্রাশন নেই, সেই জন্য প্রসাদ খাওয়ানোর নিয়মটা আছে। তো এই জন্য আমি সাটুয়ে এসেছি। এখানে একটা আখড়া আছে, এখানে মহাপ্রভুর ভোগ টোগ সব দেয়। তো এখানে পুরোহিত মশাই আছে, উনি সাত তরকারি ভাত রান্না করেছেন ওনার বউ, তো উনি খাইয়ে দেবেন। তো আমরা সকালবেলাতে, আমি না খেয়ে আছি, তো সকালবেলা করে তাড়াতাড়ি কাজকর্ম সেরে স্নান টান করে আমি রেডি হয়ে গেছিলাম। আর এই বিশেষ দিনে, মানে যেদিন মুখে ভাত দেওয়া হবে সেই দিনই বাবুর চুলটা নামানো হবে, এটাই নিয়ম শ্বশুরবাড়ির। তো সেই জন্য দেখতেই পেলে সকালে নাপিতকে ডেকে বাবুর চুলটা ন্যাড়া করে দেওয়া হলো, মানে মাথাটা ন্যাড়া করে দেওয়া হলো। আর ন্যাড়া করে ওকে নতুন জামা কাপড়, ডোর মালা পরিয়ে নিয়ে চলে এসেছি ঠাকুর বাড়ি। আর এই যে পুরোহিত মশাই, উনি বাবুকে আশীর্বাদ করে দিচ্ছেন। তারপরে ওকে সাত তরকারি ভাত, মানে ওটাই প্রসাদ ঠাকুরকে দিয়েছিল সাত তরকারি ভাত রান্না করে, তো ওটা এখন বাবুকে খাইয়ে দেবে। তো আজকে সেরকম কোনো কিছু আমি video শ্যুট করিনি, আর মূল লক্ষ্য ছিল বাবুর মুখে ভাতের তো অনুষ্ঠান হবে না, তো যেটুকুই করা হবে সেটুকুই আমি তুলে ধরবো বা সেটুকুই আমি ক্যামেরাবন্দি করে রাখবো, সেই জন্যই তুলে রেখেছি, ভিডিওটা করে রেখেছি। তো অনেক দিন হয়ে গেল ভিডিওটা পোস্ট করা হয়নি, অবশেষে এতদিন পর সময় হচ্ছে সব কিছু করার, তাই দিচ্ছি। আর দেখো কেমন ছটফট করছে, আহারে আজকে বাবু আমার প্রথম মুখে ভাত খাচ্ছে। আহ, খুব ভালো লাগছে না পাপা? ও মুখটা দেখো কেমন করছে, ও ভাবছে যে আমাকে এবার কি খাইয়ে দিচ্ছে। প্রসাদ বাবা, এটা খেয়ে নাও তুমি। তো ওকে নিয়ে এসেছি সাটুয়ে, আর সাথে এসছে আমার বড় নন্দাই, তার ছেলে মেয়ে মানে ভাগ্নি আমার, আর এসছে আমার শ্বশুর মশাই, আমার ভাই। আর সেরকম কাউকে বলিনি, মানে কোনো কিছুই অনুষ্ঠান যেহেতু হবে না আর করার নিয়মও নেই, সেই জন্য কেউ আসেনি। তো বাবুকে ভাত খাইয়ে দিল অবশেষে ঠাকুরমশাই। তো চলো, বাবুর প্রথম ভাত খেলো আষাঢ় মাসে রথযাত্রার দিন। তো এবার আমরা বাড়ি যাব। প্রচণ্ড রোদ গরম পড়ছে, কোনো রকমে স্কুটিতে করে এসেছি ভাইয়ের সাথে, আস্তে আস্তে এবার বাড়ি চলে যাব।
ছেলেকে প্রসাদ খাওয়ানো হলো, আর বাড়ির সবাই সেটা দেখতে পেলো না। আমি ভিডিওটা করে রাখলাম, এটাই সবাইকে দেখাবো। আর অবশ্যই আমার বাবু যখন বড় হবে তখন অবশ্যই এটা দেখবে। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, আর সকাল থেকে তো না খেয়ে আছি, আমারও খুব খিদে পেয়েছে, তো খেতে হবে। তো বড় ননদের বাড়ি খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি। আর এখন একটু ছাদের উপর এসেছি বাবুকে ট্রেন দেখাবার জন্য। ও না এই আমাদের বাড়ির পিছন থেকে এই খাগড়া লাইনের যে ট্রেনটা আছে সেইটা দেখা যায়, আর বাবু এটা অবাক চোখে দেখে, আর সাথেই পাখিগুলো উড়ে যায় ট্রেনের শব্দে, এটা দেখে। পাখিগুলো দেখতে না ও খুব ভালোবাসে, সেই জন্য যখন ট্রেন যায় তখন ওপরে আসার চেষ্টা করি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই বাবুকে আমার আশীর্বাদ করো। বাই।